আসসালামু আলাইকুম। আজকের বাংলা নিউজে সবাইকে জানাচ্ছি স্বাগতম। শুরুতে জানাচ্ছি বিশ্ব আলোচিত খবরের সংবাদ শিরোনাম। আজকের বাংলা নিউজের সাথেই থাকুন।
ইসরায়েল দেশটির সঙ্গে অধিকৃত পশ্চিম তীর পুরোপুরি যুক্ত করলে তা চূড়ান্ত সীমা লঙ্ঘনের শামিল হবে বলে সতর্ক করেছে সংযুক্ত আরব আমিরাত। রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন বলেছেন, দীর্ঘ 3.5 বছরের বেশি সময় ধরে চলা ইউক্রেন যুদ্ধ বন্ধে দেশটির প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কির সঙ্গে বৈঠকে বসার সম্ভাবনা তিনি কখনোই বাতিল করেননি। চীন তাদের ইতিহাসের সবচেয়ে বড় সামরিক কুচকাওয়াজে নানা ধরনের আধুনিক অস্ত্র প্রদর্শন করেছে। পারমাণবিক ট্রায়াড, সমুদ্র ড্রোন, কুকুর সদৃশ রোবট সব মিলিয়ে এক ধরনের ভয়ভীতি প্রদর্শনের বার্তাই দিয়েছে দেশটি। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প আবারও ভারতের শুল্ক নীতির কড়া সমালোচনা করেছেন। তিনি বলেছেন, ভারত আমাদের শুল্ক দিয়ে মেরে ফেলেছে। ভারতের ঝাড়খণ্ডে মাওবাদীদের সাথে সংঘর্ষে 2 সেনা নিহত। জানা যায়, রাত 12:30 থেকে অভিযান শুরু হয়। ওই অভিযানের সময় মাওবাদীদের গুলিতে 2 সেনা মারা যায়। তারেক রহমান যেন দেশ পরিচালনা করতে না পারেন এবং বিএনপিকে বাধা দিতে গভীর ষড়যন্ত্র চলছে বলে অভিযোগ করেছেন শামসুজ্জামান দুদু। ষড়যন্ত্র করে লাভ নেই, নির্বাচন হবেই হবে।
এতক্ষণ শুনছিলেন বিশ্ব আলোচিত খবরের সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত।
ইসরায়েলের সঙ্গে পশ্চিম তীরকে যুক্ত করার পরিকল্পনায় আরব আমিরাতের হুঁশিয়ারি। ইসরায়েলের দেশটির সঙ্গে অধিকৃত পশ্চিম তীর পুরোপুরি যুক্ত করলে তা চূড়ান্ত সীমা লঙ্ঘনের শামিল হবে বলে সতর্ক করেছে সংযুক্ত আরব আমিরাত। এ পদক্ষেপ আব্রাহাম চুক্তির মূল চেতনাকে ক্ষতিগ্রস্ত করবে বলেও মনে করছে দেশটি। UAE ও ইসরায়েলের কূটনৈতিক সম্পর্ক স্বাভাবিক করতে এই চুক্তি করা হয়েছিল। আরব আমিরাতের জ্যেষ্ঠ কূটনীতিক লানা নুসেইবে বলেছেন, এ ধরনের পদক্ষেপের ইসরায়েল ফিলিস্তিনি সংঘাতে দ্বিরাষ্ট্রীয় সমাধানের সম্ভাবনা নস্যাৎ করবে। এদিকে ফিলিস্তিনি কর্তৃপক্ষ আরব আমিরাতের এই অবস্থানকে স্বাগত জানিয়েছে, তবে ইসরায়েলি সরকার এ বিষয়ে এখনও কোনো মন্তব্য করেনি। নুসাইবে এমন এক সময়ে মন্তব্য করেছেন যখন ইসরায়েলের কট্টর ডানপন্থী অর্থমন্ত্রী বেজালেল স্মোট্রিচ পশ্চিম তীরের প্রায় 4/5 দেশটির সঙ্গে যুক্ত করার প্রস্তাব উত্থাপন করেছেন। 1967 সালের মধ্যপ্রাচ্য যুদ্ধের সময় পশ্চিম তীর ও পূর্ব জেরুজালেম দখল করে ইসরায়েল প্রায় 160টি বসতি গড়ে তুলেছে। আন্তর্জাতিক আইনে এসব বসতি অবৈধ। জেলেনস্কির সঙ্গে বৈঠক হবেই হবে তা কখনো বলেনি পুতিন। রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন বলেছেন, দীর্ঘ 3.5 বছরের বেশি সময় ধরে চলা ইউক্রেন যুদ্ধ বন্ধে দেশটির প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কির সঙ্গে বৈঠকে বসার সম্ভাবনা তিনি কখনোই বাতিল করেননি। তবে পুতিন সতর্ক করে দিয়ে এটাও বলেছেন, যদি কোনো শান্তি চুক্তিতে পৌঁছানো না যায় তাহলে মস্কো নিজস্ব লক্ষ্য সামরিক উপায়ে অর্জন করবে। আলোচিত চীন সফরের শেষ পর্যায়ে এসে গতকাল বুধবার এক সংবাদ সম্মেলনে রাশিয়ার প্রেসিডেন্ট কথা বলেন। জেলেনস্কির সঙ্গে বৈঠকের সম্ভাবনা জিইয়ে রেখে পুতিন বলেন, ডোনাল্ড ট্রাম্প আমাকে এ ধরনের একটি বৈঠকের জন্য বলেছিলেন, আমি বলেছি হ্যাঁ, এটা সম্ভব, জেলেনস্কিকে মস্কোয় আসতে দিন। রাশিয়া ও ইউক্রেনের মধ্যে শান্তি সমঝোতার চেষ্টা করছেন ট্রাম্প। যুদ্ধ বন্ধের বার্তা নিয়ে তিনি মধ্য আগস্টে আলাস্কায় পুতিন ও হোয়াইট হাউসে জেলেনস্কির সঙ্গে পৃথকভাবে বৈঠক করেছেন। পুতিন ও জেলেনস্কির মধ্যে একটি মুখোমুখি বৈঠকের চেষ্টা চালিয়ে যাচ্ছেন মার্কিন প্রেসিডেন্ট। যদিও ট্রাম্পের এমন প্রচেষ্টার এখন পর্যন্ত দৃশ্যমান কোনো অগ্রগতি হয়নি। তবে এর মধ্যে গত মঙ্গলবার জার্মানির চ্যান্সেলর ফ্রেডরিক ম্যাৎসু বলেছেন, পুতিন ও জেলেনস্কি বৈঠকে বসার জন্য সম্ভাব্য স্থান হতে পারে সুইজারল্যান্ডের জেনেভা। ইউক্রেনে সামরিক শাসন প্রত্যাহারের দাবি তুলেছেন তিনি। ভূখণ্ড নিয়ে যেসব প্রশ্ন সামনে এসেছে সেজন্য ইউক্রেনে গণভোট আয়োজনের কথা বলেছেন রুশ প্রেসিডেন্ট। রাশিয়া বরাবরই বলে আসছে, শান্তি চুক্তি করতে হলে 2022 সালে যে 4 অঞ্চল রাশিয়া নিজেদের ভূখণ্ডের অংশ করে নিয়েছিল সেগুলোর পূর্ণ নিয়ন্ত্রণ মস্কোকে দিতে হবে। অন্যদিকে কিয়েভ বলেছে, নিজেদের ভূখণ্ড ছেড়ে দিতে হয় এমন কোনো চুক্তি ইউক্রেন সরকার করবে না। পারমাণবিক ট্রায়াড, সমুদ্র ড্রোন, কুকুর সদৃশ রোবট, যত গোপন অস্ত্র দেখালো চীন। চীন তাদের ইতিহাসের সবচেয়ে বড় সামরিক কুচকাওয়াজে নানা ধরনের আধুনিক অস্ত্র প্রদর্শন করেছে। পারমাণবিক অস্ত্র বহনে সক্ষম সর্বাধুনিক ক্ষেপণাস্ত্র থেকে শুরু করে বিমান প্রতিরক্ষা, লেজার, হাইপারসনিক অস্ত্র ও সামুদ্রিক ড্রোন সব মিলিয়ে এক ধরনের ভয়ভীতি প্রদর্শন বার্তায় দিয়েছে দেশটি। সামরিক বিশ্লেষক ও কূটনীতিকদের মতে, প্রেসিডেন্ট শি জিনপিং বুধবারের এই কুচকাওয়াজকে কাজে লাগিয়েছেন বহুমুখী বার্তা পাঠানোর জন্য। একটি বার্তা যুক্তরাষ্ট্র ও তার মিত্রদের উদ্দেশ্যে, একটি বার্তা দুই প্রতিবেশী ভারত ও রাশিয়ার উদ্দেশ্যে এবং অন্যটি সম্ভাব্য অস্ত্র ক্রেতাদের উদ্দেশ্যে। সিঙ্গাপুর ভিত্তিক নিরাপত্তা বিশ্লেষক আলেকজান্ডার লিন বলেন, এসব নতুন অস্ত্রের নানা কার্যকারিতা নিয়ে প্রশ্ন থাকলেও চীন আসলে দেখিয়েছে তারা প্রযুক্তি ও সামরিক শক্তির সব দিকেই এগিয়ে যাচ্ছে। প্রতিদ্বন্দ্বীদের সামরিক পরিকল্পনাকারীদের জন্য এসব বুঝে ওঠা কঠিন হয়ে পড়বে। প্রথমবারের মতো চীন তাদের পূর্ণ পারমাণবিক ট্রায়াড বা ত্রিমুখী অস্ত্রশক্তি প্রদর্শন করেছে। এটি স্থল, সমুদ্র, আকাশ থেকে একযোগে হামলা চালাতে পারে। এর মধ্যে ছিল আধুনিকায়ন করা আন্তঃমহাদেশীয় ক্ষেপণাস্ত্র DF-5C, যার পাল্লা 20,000 কিলোমিটার, আর দীর্ঘ পাল্লার নতুন রোড মোবাইল ক্ষেপণাস্ত্র DF-61। শুধু কৌশলগত স্তরেই নয়, চীন স্পষ্ট করেছে যে তারা নিজস্ব সমুদ্র অঞ্চলেও প্রভাব বিস্তার করতে দৃঢ় প্রতিজ্ঞ। সিঙ্গাপুরের S Rajaratnam School of International স্টাডিজের প্রতিরক্ষা বিশ্লেষক জেমস চার বলেন, এত বিস্তৃত নতুন অস্ত্র ভান্ডার যুক্তরাষ্ট্র তার মিত্রদের পূর্ব এশিয়ার যে কোনো সংঘাতের পরিকল্পনা জটিল করে তুলতে পারে। তিনি বলেন, সমুদ্র ড্রোন আর ক্ষেপণাস্ত্র মিলে এমন এক ঘেরাটোপ তৈরি করতে পারে যেখানে বাইরের নৌবাহিনী প্রবেশ করতেই পারবে না। জেমস চর ও অন্যান্য বিশ্লেষক বলেন, চীন হয়তো ছোট দেশগুলোকে দেখাতে চাইছে যে যুক্তরাষ্ট্রের বৈশ্বিক রাজনৈতিক, কূটনৈতিক ও সামরিক ভূমিকা নিয়ে সংশয়ের মধ্যে তারা এখন শান্তির রক্ষক হিসাবে দাঁড়াতে সক্ষম।
ভারত কোনো শুল্ক আরোপ না করার প্রস্তাব দিয়েছে ট্রাম্প। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প আবারও ভারতের শুল্ক নীতির কড়া সমালোচনা করেছেন। তিনি বলেছেন, ভারত আমাদের শুল্ক দিয়ে মেরে ফেলেছে। ট্রাম্প আরও দাবি করেছেন, যুক্তরাষ্ট্রের ওপর শুল্ক আরোপের বিষয়টি নিয়ে দীর্ঘ টানাপোড়েনের পর এখন ভারত কোনো শুল্ক আরোপ না করার প্রস্তাব দিয়েছে। মঙ্গলবার the Scott Jennings radio শোতে দেওয়া এক সাক্ষাৎকারে ট্রাম্প বলেন, তারা আমাদের বিরুদ্ধে শুল্ক আরোপ করেছে। চীন আমাদের শুল্ক দিয়ে মারে, ভারত আমাদের শুল্ক দিয়ে মারে, ব্রাজিলও তাই করে। ট্রাম্প দাবি করেন, তিনি পৃথিবীর যে কোনো মানুষের চেয়ে ভালোভাবে শুল্ক সম্পর্কে জানেন। তিনি বলেন, যুক্তরাষ্ট্র ভারতকে কর আরোপ করা শুরু করার পরেই ভারত শুল্ক কমানোর সিদ্ধান্ত নিয়েছে। ভারতকে বিশ্বের সবচেয়ে বেশি শুল্ক আরোপকারী দেশ বলে আখ্যা দিয়ে তিনি বলেন, আপনারা জানেন কি, তারা আমাকে জানিয়েছে যে ভারতে আর কোনো শুল্ক নেই, কোনো শুল্ক নেই। তিনি শুল্ক আরোপের যৌক্তিকতা ব্যাখ্যা করতে গিয়ে বলেন, আমাদের শুল্ক না থাকলেও তারা কখনোই এ প্রস্তাব দিত না। এটাই প্রথমবার নয় যে ট্রাম্প এ ধরনের দাবি করলেন। সোমবারও তিনি বলেছিলেন, দুই দেশের বাণিজ্যিক সম্পর্ক এতদিন ছিল সম্পূর্ণ একপাক্ষিক। তিনি এটিকে একপাক্ষিক বিপর্যয় বলে উল্লেখ করেন এবং বলেন, ভারতের শুল্ক কমানোর প্রস্তাব এসেছে অনেক দেরিতে। আপিল আদালত ভুলভাবে বলেছে যে আমাদের শুল্ক তুলে নেওয়া উচিত, কিন্তু তারা জানে শেষ পর্যন্ত যুক্তরাষ্ট্রই জিতবে। ঝাড়খণ্ডে মাওবাদীদের সাথে সংঘর্ষে দুই ভারতীয় সেনা নিহত। ভারতের ঝাড়খণ্ডে মাওবাদীদের সাথে সংঘর্ষে দুই সেনা নিহত জানা যায়। বুধবার রাত 12:30 থেকে অভিযান শুরু হয়। এই অভিযানের সময় মাওবাদীদের গুলিতে দুই সেনা মারা যায়। এতে আহত হয়েছেন আরও এক ভারতীয় সেনা। তাকে উদ্ধার করে পালামুর মেদিনীরায় মেডিকেল কলেজ ও হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছে। সাম্প্রতিক সময়ে ছত্তিশগড় এবং ঝাড়খণ্ডে ধারাবাহিকভাবে মাওবাদী দমন অভিযান চালাচ্ছে ভারতের নিরাপত্তা বাহিনী। বুধবার পালামুর মানাতু থানা এলাকার কেদল গ্রামে জঙ্গলের মধ্যে মাওবাদীদের গতিবিধি দেখা গিয়েছে বলে গোপন সূত্রে খবর পায় স্থানীয় পুলিশ। সেই সূত্র ধরে বেশি রাতের দিকে মাওবাদী দমন অভিযানে নামে নিরাপত্তা বাহিনী। পুলিশ সূত্রে খবর, রাত 12:30 থেকে অভিযান শুরু হয়। ওই অভিযান চলাকালীন মাওবাদীদের গুলিতে দুই জওয়ানের মৃত্যু হয়েছে বলে জানান পালামুর ডিআইজি নওশাদ আলম। পুলিশ সূত্রে খবর, নিষিদ্ধ সংগঠন তৃতীয় সম্মেলন প্রস্তুতি কমিটির সদস্যরা আত্মগোপন করেছিলেন কেদলের জঙ্গলে। সিপিআইয়ের থেকেই তৈরি হয়েছে এই সংগঠনটি। তবে দুই জওয়ানের মৃত্যু এবং একজনের জখম হওয়ার তথ্য ছাড়া এই অভিযানের বিষয়ে বিস্তারিত কিছু এখনও পুলিশের তরফে জানানো হয়নি। ষড়যন্ত্র করে লাভ নেই, নির্বাচন হবেই, জানালেন দুদু। তারেক রহমান যেন দেশ পরিচালনা করতে না পারেন এবং বিএনপিকে বাধা দিতে গভীর ষড়যন্ত্র চলছে বলে অভিযোগ করে দলটির ভাইস চেয়ারম্যান শামসুজ্জামান দুদু বলেছেন, ষড়যন্ত্র করে লাভ নেই, নির্বাচন হবেই হবে। নির্বাচনকে বাধাগ্রস্ত করতে জাতীয় পার্টি ও গণ অধিকারের মধ্যে সংঘর্ষ এবং নূরের উপর হামলা চালানো হয়েছে বলে মন্তব্য করে দুদু বলেন, যারা ষড়যন্ত্র করছে তাদের বেশি বাড়া ঠিক হবে না, তাহলে সামনে বিপদ আছে। শেখ পরিবারের সমালোচনা করে দুদু বলেন, লুটপাট শেখ মুজিবুর রহমানের সময় হয়েছিল, তার দুই মেয়ের সময় তার চেয়ে অনেক বেশি হয়েছিল। আগামীতে ঐক্যবদ্ধ থাকার আহ্বান জানিয়ে দুদু বলেন, আগামী দিনগুলোতে ঐক্যবদ্ধ থাকতে হবে, তাছাড়া দেশের স্বাধীনতা ও সার্বভৌমত্ব হারিয়ে যাবে।